গেদা কই রে, ওখানো ঘুম থেকে উঠোস নাই? কও কও, এই এক সকাল হয়ে গেছে, আমি পুরা ক্ষেতটা নিরাই আইয়া পড়ছি, এখন তুই ঘুম থেকে ওঠে নাই।
কি হয়েছে আব্বা, কি কও?
হন গেদা, আমি একটা বুদ্ধি পাইছি। বাংলাদেশের পোলাহান যেই পরিমাণে গাঞ্জা খাওয়া শুরু করছে, এইভাবে গাঞ্জা খাইলে তো সব গাঞ্জা শেষ হয়ে যাবো গা। তাই আমি চিন্তা ভাবনা করতেছি গাঞ্জা চাষ করব।
দূর আব্বা, কি কও তুমি? বুড়া কালে কি তোমার ভীমরতেই ধরলো নাকি? হ্যাঁ, তুমি এই বুড়া কালে গাঁজা চাষ করবা, আর তুমি যদি বুড়া কালে পুলিশের কাছে ধরা পড়ো তাহলে কি ইজ্জত থাকবো?
আরে গেদা, পুলিশে ধরে সেইটা আমি বুঝবো নি, সেইটা নিয়ে তুই চিন্তা করস কে? আগে আমাগর গাঞ্জা চাষ করার লাগবে, আমি যেটা কই সেইটা হন।
মন্দির বলার কি বুড়া কালে ভীমরতে ধরলো নি? মানুষে বালা কিছু চাষ করে, বালা কিছু আবাদ করে, এই হুমন্দির বলাই বলে গাঞ্জা চাষ করবো, ও নিজেও ফাঁসবো, পুলিশের কাছে ধরা পড়বো, আমার হুদ্দা বাস খাওয়াবো।
এই যে ক্ষেতটা দেখতাছস না, এই ক্ষেতটার মধ্যে আমরা গাঞ্জা চাষ করবো, একবারে বাম্পার ফলন।
হ্যাঁ
বাংলাদেশে কোনো সময় আর গাঞ্জার অভাব দেখা দিব না, বাংলা পোলাহান কোনো সময় গাঞ্জার অভাবে মরবো না, বুঝোস নাই?
হ্যাঁ বুঝছি। না এ বাপে তো পুরা দমে খেয়ে গেছে একবারে গাঞ্জা চাষ করবার নিগে না। এ বাপের হয়েছে এখানকার বৃদ্ধ বয়স, বুড়া কালে যদি এরকম একটা ভীমরতিয়ে ধরে মানুষে বা কি কব, বা যদি হারে পুলিশে ধরে তে আমারই বা ইজ্জত থাকবো কোনো? এই বাপের এখানকে কিবা করে বুঝাই করছেন? হ্যাঁ কি আসলেই গাঞ্জা চাষ করবা নাকি খেপা ধরলো, নাকি হ্যার মনে অন্য কোনো মতলব আছে?
গাঞ্জা চাষ
নিজেও তো বুঝতেছি না। বিয়া টিয়ার গেরা উঠে নাই তো?
কিরে গেদা,
হ্যাঁ আব্বা, তুমি
কি আমার নিয়ে কি এত সমালোচনা?
কিছুই না, ওই যে তুমি গাঞ্জা চাষ করবা না, হেডে ভাবতাছি যে কোনো কা বুনন যায় আর কিবা করে বুনন যায়।
তুই আমারই ঘর থেকে জন্ম নিছস, আমি যদি তোর পেটের খবর না জানি আমি তোর বাপ হইলাম কিবা কইরা? হন, আমি অত কিছু বুঝি না।
কও
কালকে ওই যে ক্ষেতের মধ্যে গাঞ্জার চারা লাগাবার নিয়ে যামো, থাকিস কোনো জায়গায় যাইস না। চার মাস ধরে গাঞ্জা ক্ষেত লাগাইছি, আর তো দেখবার গেলামও না। গেদার কাছে হনন লাগছে আল ক্ষেতের হালচাল কি, গেদা গেছেই নাকি কেমনে কি? আর তো হ্যাঁ হ্যাঁ
আব্বা, আব্বা তুমি যে গাঞ্জা খেতে যাবার কইছিলে, খেতে তো গেছিলাম, কিন্তু খেতে তো মনে করো খালি গু আর গু, গু বিনা কোনো কিছু দেখাই জানা, পাড়াও দেন জানা। আর তোমার যে গাঞ্জা খেতের যে যে গাঞ্জার পাতা, হিনা পাতা মানছে ওই যে তুইলা তুইলা হা কাইন দেখাই আলাই দিছে। তুমি গাঞ্জা পাবা কোন দিকে? হ্যাঁ গাছই নাই কে।
শালা, আমি চাইলাম পোলাহানের বালা, আর পোলাহানে দিল আমার গলায় জুতার মালা। আমি চাইছিলাম বাংলাদেশে গাঞ্জার অভাব রাখবো না, যাতে ইন্ডিয়া থেকে পাচার না হয়। আমি বাংলাদেশের মধ্যে বড় সড়ো একটা ডিলার হয়ে যাম গা। আর পোলাহানে গাঞ্জা চাষ করার আগেই আমার গাঞ্জার পাতা তুইলা নিয়ে খাইয়া আইয়া সেরা বেড়া করে হালাইছে। কানে ধরছি আর না, ক্ষতি আমার হইছে তোমাগো না।